আমাদের ছেলে মেয়েরা সেদিন স্বপ্ন দেখছিল এই দেশকে পরিবর্তন করবে, নতুন এক বাংলাদেশ করবে। এই জন্য তারা রাস্তায় নামছিল, আন্দোলন করছে, রক্ত দিচ্ছে, আহত হয়েছে, নিহত হয়েছে। এখনও তারা হাসপাতালে কাতরাচ্ছে, কারো চোখ গেছে, হাত গেছে। তাদের উদ্দেশ্য ছিল এই দেশটাকে পরিবর্তন করবে, নতুন বাংলাদেশ তৈরি করবে, নতুন সংবিধান তৈরি করবে। আর ওরাও বলে যে ওদেরও 500-700 নেতাকর্মী প্রাণ দিচ্ছে, রক্ত দিচ্ছে, শহীদ হয়েছে। তাহলে ওরা বলুক ওরা কেন প্রাণ দিচ্ছে, ওরা কেন রক্ত দিচ্ছে। যদি ওরা একবার বলে যে ওরা এই টেম্পো স্ট্যান্ড দখল করার জন্য রক্ত দিচ্ছে, আন্দোলন করছে, প্রাণ দিচ্ছে, শহীদ হয়েছে, তাহলে বিশ্বাস করেন এরপরে আর কোনোদিন ওই টেম্পো স্ট্যান্ড নিয়ে কথা বলবো না। সবাইকে বলবো যে দাও চাঁদা, কেননা ওরা রক্ত দিয়ে এটা অর্জন করছে, তোমরা চাঁদা দাও। এই চাঁদা নিয়ে আর কোনোদিন কথা বলবো না। বলুক যে আমরা এই টেম্পো স্ট্যান্ড দখল করার জন্য রক্ত দিচ্ছি, শহীদ হচ্ছি।